সেই ব্যথা, সেই তীব্র কষ্ট যা তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। কখনো কি তুমি সেই মানুষটিকে সত্যিই মিস করেছ, যে মানুষ তোমার হৃদয় ভেঙেছিল, যার জন্য তুমি রাতের পর রাত জেগে থেকেছ, অশ্রুসাগরে ডুবে থেকেছ, আর নিজেকেই প্রশ্ন করেছ যে আসল ভুলটা কোথায় হলো? কখনো কি তুমি চেয়েছ যে সে ফিরে আসুক, তোমার খুব কাছে এসে বলুক যে হ্যাঁ, আমি ভুল করেছি, আমি তোমাকে হারিয়ে বুঝেছি তুমি আমার কি ছিলে? কিন্তু সত্যি বলো, তুমি কি তাকে আগের মতোই ভালোবাসা দিতে চাও, নাকি এবার তুমি চাও সে তোমার কদর বুঝুক, সে বুঝুক যে তুমি না থাকলে তার জীবন অসম্পূর্ণ? সে তোমার জন্য তড়পাক, অনুনয় বিনয় করুক, বলুক যে আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিও তোমার জন্য। আজ আমি তোমাকে বলবো কিভাবে রিভার্স সাইকোলজি এবং মাইন্ড কন্ট্রোলের শক্তি ব্যবহার করে তুমি কাউকে তোমার মূল্য বুঝাতে পারবে। এটা কোনো জাদু নয়, কোনো সস্তা ট্রিক নয়, বরং মানুষের মন মানসিকতা আর হৃদয়ের গভীরতা বোঝার এক বাস্তব কৌশল। চলো শুরু করি, আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, শেষ পর্যন্ত দেখলে তুমি এমন পথ পাবে যা তোমাকে তোমার শক্তি ফিরিয়ে দেবে। তোমার হৃদয় ভেঙেছে, কিন্তু এবার ভাঙবে তার মন যে তোমাকে ছেড়ে চলে গেছে। চলো প্রথম ধাপ থেকে শুরু করি। পয়েন্ট এক, তোমার মূল্য বোঝা। সে তোমার মূল্য কেন বুঝল না? এই প্রশ্নটা নিজেকে প্রথমে করো। যে মানুষটির জন্য তুমি এতটা কষ্ট পাও, সে কি তোমার আসল মূল্য বুঝেছে? সম্ভবত না। কেন জানো? কারণ মানুষের স্বভাব, যা সহজে পাওয়া যায় তার কদর কমে যায়। তুমি তাকে এত ভালোবাসা দিয়েছ, এত সময় দিয়েছ, হয়তো নিজের জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য উৎসর্গ করেছ। আর সে কি করেছে? তোমাকে সহজে পাওয়া জিনিস মনে করেছে, যেন তুমি কোনো সাধারণ জিনিস।
কিন্তু সত্য হল, তুমি সাধারণ নও। তুমি এক অমূল্য রত্ন, যার মূল্য সে এখনও বুঝতে পারেনি।
রিভার্স সাইকোলজির প্রথম নিয়ম হল, যতক্ষণ তুমি তোমার নিজের মূল্য বোঝো না, ততক্ষণ অন্য কেউ বুঝবে না। সে তোমাকে হালকাভাবে নেবে যতক্ষণ তুমি তাকে দেখাতে না পারছ যে তোমাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। এটা চিৎকার করে, বারবার ফোন করে, মেসেজে ভরিয়ে দিয়ে হবে না। এটা হবে তোমার মস্তিষ্কের শক্তি দিয়ে, তোমার আত্মসম্মান দিয়ে। তাই বলো, তুমি কি প্রস্তুত তোমার নিজের মূল্য বুঝতে? তুমি কি চাও সে তোমাকে ছাড়া তড়পাট? যদি হ্যাঁ, তাহলে সঙ্গে থাকো, কারণ এখন শুরু হচ্ছে সেই খেলা যা মানুষের মন আর হৃদয়কে নিয়ন্ত্রণ করে। পয়েন্ট দুই, তার মনের হিসাব বোঝো। সে তোমাকে ছাড়া তর পাচ্ছে না কেন? তুমি কি কখনো ভেবেছ, যাকে তুমি দিন রাত মনে করো, সে তোমাকে ছাড়া এত শান্ত আছে কেন? হয়তো সে তোমাকে মিস করে, বা হয়তো না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, সে যদি তোমাকে ছাড়া কষ্ট না পায়, তাহলে এর মানে তোমার কোনো ত্রুটি নেই। এর মানে শুধু একটাই, তুমি এখনও তাকে সেই শূন্যতা অনুভব করাতে পারোনি যা তোমার না থাকায় সৃষ্টি হওয়ার কথা। রিভার্স সাইকোলজির দ্বিতীয় নিয়ম, মানুষ সেই জিনিসটাই বেশি চায় যেটা তার হাতে নেই। যখন তুমি সব সময় পাওয়া যাও, তার সব কলের উত্তর দাও, মেসেজে সবসময় রিপ্লাই দাও, তার কাছে তুমি সাধারণ হয়ে যাও। কিন্তু যখন তুমি এক ধাপ পিছিয়ে আসো, তার জীবনে একটা শূন্যতা তৈরি করো, তখনই তার মন ঘুরতে শুরু করে। সে ভাবতে শুরু করে যে আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেলেছি? সে কি এখন আমাকে ছাড়া ভালো আছে? এই প্রশ্নগুলোই তাকে অস্থির করে তোলে। আর ঠিক এখান থেকেই সে তোমার শক্তিকে বুঝতে শুরু করে।
একবার কল্পনা করো, যদি তুমি আজ থেকেই ঠিক করে ফেলো যে তার প্রতিটি কথা, প্রতিটি আচরণে আর প্রতিক্রিয়া দেখাবে না, তোমার জীবনেও যে অসংখ্য সুখ, কাজ, স্বপ্ন আছে তা তাকে অনুভব করাবে, তাহলে কি হবে? যে মানুষ এখন তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সেই মানুষই তোমার কথা ভাবতে শুরু করবে। ঘুমাতে যাওয়ার আগে, দিনের ব্যস্ততার মাঝে, নীরব মুহূর্তে, প্রতিটি সময় তোমার স্মৃতি তাকে তাড়া করবে। কিন্তু এটি তখনই হবে যখন তুমি তার মনে প্রভাব তৈরি করতে শেখো। আর ঠিক সেটাই আমি তোমাকে শেখাতে চলেছি। তুমি কি প্রস্তুত তার চিন্তার কেন্দ্রে জায়গা করতে? তুমি কি চাও সে তোমার ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করুক? যদি চাও, তাহলে সঙ্গে থাকো।
তৃতীয় ধাপ, নীরবতার শক্তি। শোনো, কিভাবে তাকে তোমার অভাব বোঝাবে। তুমি কি জানো তোমার নীরবতা কতটা শক্তিশালী? হ্যাঁ, নীরবতা, যে অস্ত্র কিছু না বলেও কারোর মনকে নাড়িয়ে দিতে পারে। এতদিন তুমি তাকে বারবার বার্তা দিয়েছ, কল করেছ, হয়তো অনুরোধও করেছ, কিন্তু সে আরও দূরে চলে গেছে, কারণ তুমি তাকে সুযোগ দাওনি যাতে সে তোমাকে হারানোর ভয় অনুভব করতে পারে। নীরবতার নিয়ম হল, যখন কথা কাজ করে না, নীরবতাই সবচেয়ে জোরালো হয়ে ওঠে। যখন তুমি কিছুটা পিছিয়ে আসো, তার প্রতিটি কথার উত্তর সঙ্গে সঙ্গে দাও না, তাকে দেখাও যে তোমার জীবন তার ওপর নির্ভর করে না, তখনই তার মনে অস্থিরতা জন্মায়। সে ভাবতে থাকে যে সে কি সত্যিই বদলে গেল, ও কি আর আমাকে প্রয়োজন মনে করে না? এবং ঠিক এই প্রশ্নগুলোই তাকে তোমার দিকে টেনে আনে। ভাবো, যদি তুমি আজ থেকে সিদ্ধান্ত নাও যে আর তাড়াতাড়ি উত্তর দেবে না, তার বার্তাকে সময় নিয়ে দেখবে, তাকে সম্পূর্ণ ইগনোর করবে না, কিন্তু তাকে অনুভব করতে দেবে যে তুমি আগের মতো আর সহজ নও। তুমি এখন নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের উন্নতি নিয়ে সচেতন, নিজের স্বপ্ন খুঁজে পাচ্ছ। আর যখন সে তোমাকে এভাবে দেখবে, তার মনে ঝড় উঠবে। সে ভাববে যে আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেলেছি? তুমি কি প্রস্তুত তোমার এই নীরবতার শক্তি ব্যবহার করতে?
তুমি কি চাও সে তোমার অভাব অনুভব করুক এবং ফিরে আসুক সত্যিকারের অনুতাপে ভরা? যদি চাও, তাহলে চলো এগিয়ে যাই। চতুর্থ ধাপ, নিজের শক্তিকে ফিরে পাওয়া। তুমি সে নও যাকে সে মনে করে। একবার চুপ করে নিজের কথা ভেবেছ? তুমি কে? তোমার ভেতরে কত শক্তি আছে? কত আঘাত সহ্য করেও তুমি দাঁড়িয়ে আছো? যে মানুষটির জন্য তুমি কষ্ট করছ, সে হয়তো তোমাকে খুব ছোট করে ভেবেছে, একজন এমন মানুষ হিসেবে যে সব সময় তার জন্য অপেক্ষা করবে। কিন্তু সত্য হল, তুমি তার ভাবনার চেয়েও অনেক বড়। তুমি একটি বিশাল পৃথিবী, যেখানে স্বপ্ন আছে, সাহস আছে, নিজেকে বদলে ফেলার ক্ষমতা আছে।
নিয়ম হল, যখন তুমি নিজের মূল্য বুঝবে, তখনই অন্যরাও তোমার মূল্য বুঝতে বাধ্য হবে। তোমার শক্তি তোমার ভেতরেই লুকিয়ে আছে, কিন্তু তুমি তা লুকিয়ে রেখেছ কেবল সেই মানুষটির জন্য যে তোমাকে গুরুত্বই দেয়নি। এবার সময় এসেছে এই শক্তিকে জাগিয়ে তোলার, সেই শক্তি যা তোমাকে এমন একজন মানুষ বানাবে যার অভাব যে কারো জীবনে শূন্যতা তৈরি করে। ভাবো, যদি তুমি আজ থেকেই ঠিক করে ফেলো যে তার কথাগুলো আর তোমার মনকে আঘাত করবে না, তুমি আগে নিজের জন্য বাঁচবে, নিজের আনন্দ, নিজের লক্ষ্যকে গুরুত্ব দেবে। যদি তুমি তোমার হাসি ফিরিয়ে আনো, চোখের পুরনো উজ্জ্বলতা আবার জ্বালিয়ে তোলো, তাহলে সে যখন তোমার এই নতুন রূপ দেখবে, তার ভেতর তীব্র অনুশোচনা জন্মাবে। সে ভাববে, এই মানুষটাকে আমি সত্যিই ছেড়ে দিয়েছিলাম? এ এত বদলে গেল কিভাবে? ঠিক এই প্রশ্নটাই তার মাথায় ঘুরতে থাকবে, আর সেই মুহূর্তেই সে তোমার দিকে টান অনুভব করবে, কারণ তুমি আর আগের সেই মানুষ নও যাকে সে সহজে পাওয়ার ভাবনায় নিশ্চিন্ত ছিল। তাহলে বলো, তুমি কি প্রস্তুত তোমার ভেতরের সেই শক্তিকে আবার জাগিয়ে তুলতে? তুমি কি চাও সে তোমার নতুন রূপ দেখে তোমাকে ছাড়া নিজেকে অপূর্ণ মনে করুক? যদি হ্যাঁ হয়, তাহলে সঙ্গে থাকো, কারণ এখন আমরা পৌঁছচ্ছি সেই শেষ ধাপে যা তোমাকে দেবে সেই সমাধান যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে।
পয়েন্ট পাঁচ, তার ভিতরে তীব্র আকুলতা জাগাও। রিভার্স সাইকোলজির আসল শক্তি। এখন সময় এসেছে সেই আসল পথের যা তোমার মাথায় সারাক্ষণ ঘুরছিল। কিভাবে তাকে এমন অবস্থায় আনা যায় যাতে সে সত্যি অনুশোচনায় ভেঙে পড়ে? জানো কি, মানুষের হৃদয় সবচেয়ে বেশি ভেঙে যায় তখন যখন সে বুঝতে পারে যে সে কাউকে চিরতরে হারিয়ে ফেলেছে। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে এখনো মনে করে তুমি তার ইচ্ছে মতো চলবে, যখনই ডাকবে তুমি হাজির হবে। কিন্তু এবার তাকে সেই উদ্বেগ দাও যা তার রাতের ঘুম কেড়ে নেবে, যা তাকে কাঁপিয়ে দেবে, যা তাকে তোমার সামনে এসে মাফ চাইতে বাধ্য করবে। এটাই রিভার্স সাইকোলজির জাদু। তাকে দেখাও সেই জিনিস যেটা সে সবচেয়ে বেশি ভয় পায়, তোমার সুখ তার অনুপস্থিতিতে। এতক্ষণ আমরা কথা বলেছি নিজের মূল্য বোঝা, তার মন কিভাবে কাজ করে তা পড়া, নীরবতার শক্তি, নিজের শক্তিকে আবার খুঁজে পাওয়া। এবার সব কিছু একত্র করে একটি পরিকল্পনা তৈরি করো যা তার অহংকার ভেঙে দেবে। এক, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাও।
কোনো যোগাযোগ নয়, কোনো সোশ্যাল মিডিয়া চেক নয়, কোনো তার জীবনে কোনো আগ্রহ নয়। এখান থেকেই শুরু হয় ম্যাজিক। দুই, নিজের জীবনকে উজ্জ্বল করে তোলো। তোমার জীবনকে এমন রঙিন প্রাণবন্ত বানাও যে সে নিজেই দেখে বুঝুক তোমার পৃথিবী তাকে ছাড়া বেশি সুন্দর। সোশ্যাল মিডিয়ায় নিজের আনন্দ প্রকাশ করো, নতুন বন্ধু, নতুন শখ, নতুন সাফল্য, সব কিছু। কিন্তু তাকে লক্ষ্য করে কিছুই পোস্ট করবে না। শুধু তাকে দেখতে দাও তোমার হাসি, তোমার আলো, তোমার বৃদ্ধি। তিন, সে যখন যোগাযোগ করবে, কারণ সে করবে অবশ্যই, তখন উত্তর দেবে ঠান্ডা স্বরে, হ্যাঁ ভালো আছি, ব্যস্ত আছি, সময় কম। কোনো আবেগ নয়, কোনো স্মৃতি নয়, কোনো উষ্ণতা নয়। এটা তাকে ভিতর থেকে নাড়া দেবে। সে ভাববে, এ কি সত্যি আমাকে ভুলে গেছে? এ কি আর আমাকে চায় না? এবং এখান থেকেই শুরু হবে তার অস্থিরতা।
মানুষের মন এমনই, যা দূরে যায় তাই সবচেয়ে মূল্যবান মনে হয়। তোমার এই দূরত্ব তার ভিতরে সেই ব্যথা তৈরি করবে যা তুমি এতদিন অনুভব করেছ। সে তোমার কথা ভেবে রাত জাগবে, স্বপ্নে তোমাকে দেখবে, আর শেষে একসময় এসে বলবে, আমি ভুল করেছি, আমাকে ফিরিয়ে নাও। কারণ তখন তার মন, তার ভাবনা সব কিছু তোমার নিয়ন্ত্রণে থাকবে। সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করবে। কিন্তু মনে রেখো, এই সবের উদ্দেশ্য প্রতিশোধ নয়, বরং নিজের শক্তিকে খুঁজে পাওয়া, নিজেকে আবার দাঁড় করানো। ভাবো সেই মুহূর্ত যখন সে ফিরে আসবে, তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে, ক্ষমা চাইবে। সেই মুহূর্ত তোমার বিজয়। তুমি কি কখনো ভেবেছিলে তোমার ভেতরে এত শক্তি আছে? হ্যাঁ, আছে। এটাই তোমার পথ, এটাই তোমার মুক্তি। এখন উঠে দাঁড়াও, এ পদ্ধতি অনুসরণ করো এবং দেখো কিভাবে পুরো পৃথিবী বদলে যায়। তোমার যন্ত্রণা এখন তোমার শক্তি হয়ে উঠবে। আজকের জন্য এতটাই। আরও এরকম শক্তিশালী রিলেশনশিপ টিপসের জন্য stoic mindset bangla চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ।